আসসালামু আলাইকুম। প্রাইমারি তৃতীয় ধাপে উত্তীর্ণ প্রার্থীরা যারা পেপারস জমা দিচ্ছেন, তারা অনেক ধরনের প্রশ্নের উত্তর আমার ইনবক্সে জানতে চাচ্ছেন। তারই মধ্যে অন্যতম একটি প্রশ্ন, একাডেমিক ট্রান্সক্রিপ্ট কি এবং এটা কোথায় পাওয়া যায় এবং এটা কি কাজে লাগবে ইত্যাদি প্রশ্ন করেছেন। এমনকি প্রশ্ন করেছেন যে ফল প্রকাশের প্রত্যয়ন যেটা চাওয়া হয়েছে। দেখেন, আপনারা এখানে দেখতে পারবেন যে 10 নম্বর কলামে শরীয়তপুরে জানতে চাওয়া হয়েছে যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রযোজ্য ক্ষেত্রে বা প্রদানকারী কর্তৃপক্ষের নিকট থেকে ফল প্রকাশের তারিখ সহ প্রত্যয়নপত্র। এই যে ফল প্রকাশের প্রত্যয়ন সহ প্রত্যয়নপত্র চাওয়া হয়েছে। তো এখন অনেকে জানতে চাইছেন যে এই একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা ফল প্রকাশের তারিখ এই জিনিসটা আসলে কি, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো এই বিষয়ে আমি কথা বলবো। তার আগে একটু আমাদের বলে নিই যে আমি জে এম জাহাঙ্গীর আলম, আগে প্রাইমারিতে চাকরি করেছি, বর্তমানে নন ক্যাডার হিসেবে আছি। তো প্রাইমারি ভাইবার জন্য 15টা সুপার ডুপার সাজেশন শিট আমি তৈরি করছি, যা থেকে প্রথম এবং দ্বিতীয় ধাপে আলহামদুলিল্লাহ যারা ভাইবা দিয়েছে সবাই বলেছে স্যার আপনার এখান থেকে 80% থেকে 100% কমন পেয়েছি। যেখানে 1947 থেকে 75 সাল যাবতীয় গুরুত্বপূর্ণ ঘটনা, গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, বেসিক গণিত যেখান থেকে প্রশ্ন করা হয়, এবং নিজ জেলা সম্পর্কিত আপনার জেলার নামকরণের ইতিহাস, আপনার জেলার ট্রেন্ডিং প্রোডাক্ট, তারপরে প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, মেগা প্রজেক্ট, বঙ্গবন্ধু, মাননীয় প্রধানমন্ত্রী, পদক পদবি, সবকিছু আপনার সাবজেক্ট নলেজ, আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন না কেন, সম্পূর্ণ সাজিয়ে গুছিয়ে আমরা সুন্দরভাবে আপনাদের জন্য একটি নোট তৈরি করেছি। এই নোট প্লাস 10টি লাইভ ক্লাস যারা পেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের স্বপ্নের চাকরির শেষ ধাপ উত্তীর্ণতে আমার এই নোটটি ব্যাপক সহায়তা করবে। তো যে কথা বলছিলাম যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এই একাডেমিক ট্রান্সক্রিপ্ট আসলে এই জিনিসটা কি? একাডেমিক ট্রান্সক্রিপ্ট আসলে মার্কশিট। মার্কশিট কোনটা? মার্কশিট হলো আপনার অনার্সের মার্কশিটটা লাগবে। অনার্সের মার্কশিটটা কেন লাগবে দেখেন, এটার কারণ হলো প্রাইমারিতে আপনাদের কিন্তু বলা হয়েছে যে নিযুক্তির শর্ত মোতাবেক প্রার্থী আবেদনপত্র দাখিলের শেষ তারিখ 8 জুলাই 2023-এর মধ্যে স্নাতক ডিগ্রি অর্জন করেনি তাদের প্রার্থিতা বাতিল হবে। অর্থাৎ অনেকেই আছেন যারা হয়তো থার্ড ইয়ারে পড়তেন, তারা চিন্তা করেছেন আমাদের পাশ করতে করতেই আমাদের পরীক্ষা আসতে আসতে আমাদের পাশ করাটা হয়ে যাবে। তারা এটা ভেবে তারা ফোর্থ ইয়ার দেখিয়ে আনুমানিক একটা মানে রেজাল্ট দিয়ে তারা পরীক্ষা দিয়েছিল। তাদেরকে ধরার জন্য বলেছে যে যাদের 8 জুলাই 2023-এর আগে অনার্স পাশ হয়নি তাদের প্রার্থিতা বাতিল হয়ে যাবে। 8 জুলাই 2023-এর আগে যারা পাশ করেছে তারাই ভাইবা দিতে পারবে, কিন্তু এরপরে যাদের রেজাল্ট পাবলিশ হয়েছে তারা কখনোই পরীক্ষা দিতে পারবে না। সেজন্য তাদেরকে ধরার জন্য যে সকল প্রার্থীর সার্টিফিকেট অবলিক ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিটের ফল প্রকাশের তারিখ উল্লেখ নেই, যাদের সার্টিফিকেট বা মার্কশিটে ফল প্রকাশের তারিখ নেই, এই যে আমি একটু দেখাই, যেমন একটা মার্কশিট, এটা অন ন্যাশনাল ইউনিভার্সিটির মার্কশিট, একদম নিচের দিকে দেখেন এর date of publication of result, এই যে মার্কশিটে সাধারণত সার্টিফিকেটের রেজাল্ট পাবলিকেশনের ডেট থাকে না, এই জন্য মার্কশিটটা আপনাদের লাগবে। এই রেজাল্টটা পাবলিশড হয়েছে 13 জানুয়ারি 2015। সো এদের কিন্তু আর ফল প্রকাশের তারিখ লাগবে না, কিন্তু অনেকের সার্টিফিকেটে এবং ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিটে কোথাও ফল প্রকাশের তারিখ নেই। এখন তারা যে আদেও এই যে 8 জুলাই 2023-এর আগে পাশ করেছে না কিনা তাদেরকে ধরার জন্য ওই তিনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন অনার্স বা মাস্টার্স বা ডিগ্রি, তাদেরকে সেই রেজাল্ট পাবলিশের, বিশেষ করে অনার্সের রেজাল্ট পাবলিশের একটা প্রত্যয়নপত্র আনতে হবে যে হ্যাঁ তিনি এই তারিখের আগে পাশ করেছেন, এরকম একটা প্রত্যয়নপত্র শিক্ষা প্রতিষ্ঠান দেবে বা তার রেজাল্ট পাবলিশড হয়েছে, সে এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট ছিল, তার রেজাল্ট এত সালের এত তারিখে পাবলিশড হয়েছে, এরকম একটা প্রত্যয়নপত্র তাদেরকে সাবমিট করতে হবে। দেখেন, সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্ট প্রদানকারী কর্তৃপক্ষের নিকট ফল প্রকাশের তারিখ সহ প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার হলাম যে আপনাদের যে পেপারসগুলো জমা দিতে হবে, যে পেপারসগুলো জমা দিতে হবে তার সাথে অবশ্যই অনার্সের মার্কশিট যেটাতে ফল প্রকাশের তারিখ আছে সেটা কিন্তু আপনাদের জমা দিতে হবে। অর্থাৎ এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনাদের আবেদনের কপি, আপলোডকৃত ছবি, অ্যাডমিট কার্ড, স্থায়ী ও নাগরিক সনদের সার্টিফিকেট মানে সনদ, জাতীয় এনআইডি, শিক্ষাগত সকল যোগ্যতা, যাদের পোষ্য আছে তাদের সার্টিফিকেট বা অন্যান্য কাগজ। অনেকে আবার বলেছেন অন্যান্য কাগজটা কি? অন্যান্য কাগজ হচ্ছে যদি আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, আপনি শিল্পকলা থেকে বা জাতীয় পর্যায়ে কোনো নাচ গান কবিতা আবৃত্তিতে সনদ পেয়ে থাকেন সেটা দেখাবেন। যদি শারীরিক প্রতিবন্ধী হিসেবে আবেদন করে থাকেন তাহলে তার সনদ সমাজসেবা অফিস থেকে দেখাতে হবে। আর যেটা মূলত আলোচনা করছিলাম আজকে, একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা ফল প্রকাশের তারিখ এটা কি পাবেন? একাডেমিক সার্টিফিকেট মিনস হচ্ছে আপনার মার্কশিট। আর এটা যদি যে রেজাল্ট পাবলিকেশন ডেট না থাকে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় আমি পড়েছি, ওখানে কিন্তু আমাদের যে থাকতো না, পরে ফল প্রকাশের তারিখ নিয়ে একটা প্রত্যয়ন বের করে নিয়েছিলাম। তো এই ফল প্রকাশের তারিখ এটা বের করে জমা দিতে হবে। তো এই ছিল ভিডিও। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।